প্রিয় সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সকল জীবের কল্যাণ হোক, সুখ হোক বিশ্ববাসী। আজ দেখতে পাচ্ছেন এটা কিন্তু সিদ্ধা বাড়ির উপলক্ষে, তো একে বলা হয় কাজ নাচানো। আপনি লাল সাদা কাপড় পরা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মূলত 10 দিনের সন্ন্যাসী, অনলি 10 ডেজ। তো মূলত সন্ন্যাসী হতে হবে সারা জীবনের, আপনি ত্যাগী ভাব। তো এরা আপনার 10 দিনের জন্য সন্ন্যাসী হয়েছে, তো এদের জন্য শুভকামনা। তো আপনারা দেখতে পাচ্ছেন সকল এনে মজুদ আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে আমি ছোট্ট সন্ন্যাসীকে একটু প্রশ্ন করবো আর কি, তাই না?
আমি এত কিছু বুঝি না তো।
প্রণাম বাবা, ভালো আছেন? এগুলো আসলে কি বসে বস্তুটা কি গুলা বলেন একটু।
এটা সাহরাইল সিদ্ধাবাড়ির সন্ন্যাস।
কত বছর ধরে সন্ন্যাসী? অনেক দিন হয়েছে।
আপনি কত বছর যাবত সন্ন্যাসী?
40 বছর।
সন্ন্যাসীর মিনিংটা কি, মানে কি সন্ন্যাসীর?
এটা বাড়ি ঘর ত্যাগ করা।
আপনি বলেন কেন?
বাড়িঘর সব
বাড়ি ঘর বিয়ে শাদী করে নাই বেচারা,
হ্যাঁ।
শ্মশানে ডালে খালে ঝুড়ে জঙ্গলে।
আচ্ছা, আপনার আমি বলতেছি নমস্কার, জয় গুরু, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
No smoking. আচ্ছা, বয়স কত?
25। বলো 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 55।
আচ্ছা, ফিট, নো প্রবলেম। আপনি সংসার করছেন?
হ্যাঁ অবশ্যই।
সৃষ্টি করছেন?
হ্যাঁ।
বিরত আছেন নাকি রানিং চলতে আছে সবকিছু?
এই যে আজকে 10 দিন যাবত বিরতি আছে মনে করেন।
এক 10 দিনের। আচ্ছা, আসলে মূলত যে সবাই লাল সাদা কাপড় কিন্তু পরিধান করছে, আসলে মূলত জিনিসটা কি এটা?
এটার অনেক ইতিহাস আছে এখানে।
জাস্ট একটু বুঝান।
জাস্ট একটু মনে করেন, এটা সন্ন্যাস ধর্ম হলো কঠিন ধর্ম।
হ্যাঁ।
একটা কথা আছে, সন্ন্যাসী হয়েও সন্ন্যাসী সেজো না।
সেজো না।
আমরা তো মনে করেন যে যেটা পারতেছি করতেছি।
আপনি কি সাজছেন না ও 10 দিনের জন্য হয়েছে?
এই 10 দিন জন্য হয়েছি, তারপরে আজকাল রাত্রিটাই আছে, তারপরে কোথায় একটা কথা কি ছিলাম, কি হইলাম, কি হব এটা তো জানি না,
তাই না? তাই না? যাক, যারা নাকি আছে, কতজন আছে আপনি এই ভেসে আজকে?
এই মোটামুটি 3000-এর উপরে হবে।
3000-এ না?
3000-এর উপরে হবে।
আপনার এটা মূলত আপনার এই সিদ্ধাবাড়ি, এটা বলে তাই না?
এটা 400-500 বছর আগের থেকে মিনিমাম।
তাই না? তো আমি ধন্যবাদ জিজ্ঞাসা করি দাদার কাছে। দাদা, দাদা ভালো আছেন?
জি ভালো।
কি আসলে কি লাল কাপড়ের উদ্দেশ্যটা কি, কেন লাল কাপড়?
উদ্দেশ্য সমজানের উদ্দেশ্য,
তাই না? ত্যাগী ভাব, ত্যাগী ভাব। যাই হোক, তো দেখতে পাচ্ছেন ওখানে কিন্তু সবাই আপনার কাছে নাচা আছে আপনার, এগুলা 10 দিনের জন্য এগুলা সন্ন্যাসী। ওই দেখেন, দেখতে পাচ্ছেন ওখানে নানান রূপে কিন্তু সবাই আছে। এই যে এটা সিদ্ধাবাড়ি সিংগাইর মানিকগঞ্জ। তো আপনার সাহরাইল, হ্যাঁ, সাহরাইল সিদ্ধাবাড়ি সিংগাইর মানিকগঞ্জ। হ্যাঁ, এই দেখেন সবাই ইয়াং সন্ন্যাসী, কিন্তু এরা স্বাস্থ্য আছে, হবে একদিন আর কি। হ্যাঁ।
আমার ধরেন না, আমার নর্মাল ড্রেস।
তাই না? শুনেন, ড্রেস বেশি কিছু না, হৃদয় মানে আন্দার মে ভালো হোনা চাইয়ে, ঠিক আছে কি? পোশাক আশাক এই সাদা লেবাস এ কিছু না।
थोड़ा थोड़ा हिंदी में, थोड़ा थोड़ा अरबी में बोलता है।
পুরা মিক্স করে আর কি। যাক, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ কামনা। সকল জীবের কল্যাণ হোক, সুখ এক বিশ্ববাসী।
Brother, your country name?
Bangladesh. শেষ দিয়ে দিই।
কোন জায়গায়? বাংলায় বললাম আমার।